আমার উম্মতে আমার বান্দারা যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে আমার বান্দারা যেন আপনি নবীজিকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে হলে সর্বপ্রথম নবীজিকে ভালোবাসতে হবে। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে নবীজির সাথে সম্পর্ক করতে হবে, ঠিক কিনা বলে? নবীজিকে ভালোবাসা শুধু জবান দিয়ে আমি নবীজিকে ভালোবাসি এই কথা বলার নাম নবীজিকে ভালোবাসা না, বরং নবীজিকে ভালোবাসার নাম হলো নিজের জীবনের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে নবীজির সমস্ত আদর্শগুলোকে বাস্তবায়ন করা, ঠিক কিনা? নিজের জীবনে যেমন নবীজির আদর্শগুলো বাস্তবায়ন করতে হবে, ঠিক তেমনি ভাবে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, সব জায়গায় আল্লাহ রসুলের আদর্শগুলো বাস্তবায়ন করার নামই হচ্ছে রসুলকে ভালোবাসা, ঠিক কিনা বলেন? এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আমার বান্দারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীজিকে ভালোবাসে। আপনি নবীজিকে যদি আমার বান্দারা আপনাকে ভালোবাসতে পারে, তাহলে ওই বান্দারা যেন আমি আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুলকে সব চাইতে বেশি ভালোবেসেছেন আল্লাহ রসুলের সাহাবীরা। আল্লাহ রসুলের সাহাবীরা কি পরিমাণে নবীজিকে ভালোবেসেছেন? ওই যে উহুদের যুদ্ধের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের মধ্যে নিজের মাথার মধ্যে, উহুদের যুদ্ধে শত্রুদের আক্রমণের কারণে নবীজির মাথার মধ্যে শিরস্থানের মধ্যে আঘাত লেগে দুইটা কড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে ঢুকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে যখন লোহার দুইটা কড়া ঢুকে যায়, সেই লোহার দুইটা কড়াকে বের করার জন্য সাহাবা একরাম দৌড় দিয়ে চলে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কড়া বের করার জন্য দৌড়ে চলে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়া হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও ভাই আবু বকর, আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হেরা গুহার মধ্যে, গারে সাওরের মধ্যে অবস্থান করেছেন। আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরত করেছেন। আপনি যে মর্যাদার অধিকারী হয়েছেন, আমি সারা জীবন ইবাদত করে সেই মর্যাদার অধিকারী হতে পারবো না। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে, চেহারার মধ্যে যেই কড়াগুলো ঢুকে গেছে, এই কড়াগুলো বের করার মতো সুযোগ আমাকে একটু আপনি করে দেন। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান বাবাজিরা, হযরতে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে কোড়াগুলো তুলে বের করার জন্য আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাঁত দিয়া এই কোড়াগুলোকে শক্ত করে কামড়ে ধরলেন। একটা কোড়া শক্ত করে কামড়ে ধরে এইবার তিনি শরীরের সমস্ত শক্তি দিয়ে টান দিলেন। সমস্ত শক্তি দিয়া টান দেওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে একটা কোড়া বের হয়ে আসলো। আল্লাহু আকবার। শুধু কোড়া বের হয়ে আসলো তা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক থেকে কোড়া বের হয়ে আসার সাথে সাথে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দাঁত মুবারক তার খুলে গেল, ভেঙে গেল। আবু উবায়দা ইবনুল জাররাহ তিনি তার পরোয়া করলেন না। এবার তিনি আবার আরেকটা কোড়া তোলার জন্য তিনি তার দাঁত দিয়ে আরেকটা কোড়াকে শক্তভাবে নিজের সমস্ত শরীরের শক্তি দিয়ে সেটাকে কামড়ে ধরলেন। এবার তিনি ওই কোড়াটাকে তোলার জন্য নিজের শরীরের সমস্ত শক্তি দিয়া এই কোড়াটাকে শক্ত করে কামড়ে ধরলেন। ধরার পরে এইবার আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কোড়াটাকে তোলার জন্য টান দিলেন। কোড়াটা বের হওয়ার সাথে সাথে আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা দাঁত ভেঙে গেল। তিনি দুইটা দাঁত ভেঙে ফেললেন, তারপরেও তিনি একটুও পরোয়া করলেন না। দাঁত বের করা, যখন এই কোড়াগুলো নবীজির চেহারা মোবারক থেকে বের করা হলো, সে ক্ষত স্থান থেকে নবীজির চেহারা মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। নবীজির চেহারা মোবারক রক্ত দিয়ে রঞ্জিত হয়ে গেল। এবার মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, রাসূলের রক্ত এত পবিত্র, এই রক্ত এই শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসা হারাম, ওই শরীরের রক্ত আমি কোনো মতেই মাটিতে পড়তে দিব না। ওই রক্ত আমি মালিক বিন সিনান আমার পেটের ভিতরে ঢুকায় নেব। আল্লাহু আকবার বলেন। সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ,